দু হাজার তিন ওয়ানডে বিশ্বকাপ, কেপটাউনের নিউল্যান্ডস, ইংল্যান্ডের বিপক্ষে শোয়েব আখতারের এক বল ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার, আন্তর্জাতিক ক্রিকেটে নথিভুক্ত সবচেয়ে দ্রুতগতির বল। ওই ওভারের শেষ বলে স্কোয়ার লেগের দিকে কোনো মতে বল ঠেলে দিয়েছিলেন ইংল্যান্ডের বাঁহাতি ব্যাটার নিক নাইট। এর আগেও শোয়েব নিজেই করেছিলেন একশো একষট্টি কিলোমিটারের বল, কিন্তু দু হাজার তিন সালের সেই ডেলিভারিটি এখনও cricket ইতিহাসের সর্বোচ্চ গতি। ঢাকায় এক সংবাদ সম্মেলনে নিজের সেই রেকর্ড ভাঙার প্রসঙ্গ উঠতেই ShoaibAkhtar তুলে ধরলেন বাংলাদেশের নাম। তিনি বলেছেন, তাসকিন আমার সর্বোচ্চ গতির রেকর্ড ভেঙে দিক। এই মন্তব্যে মুহূর্তেই হাসির রোল পড়ে যায় সংবাদ সম্মেলন কক্ষে। তবে কথার আড়ালে ছিল তাসকিনের প্রতি আস্থার স্পষ্ট বার্তা। নতুন প্রজন্মের পেসারদের কাছে ShoaibAkhtar এখনও অনুপ্রেরণার নাম। তাসকিন আহমেদ ও নাহিদ রানাদের মতো তরুণদের উদ্দেশ্যে শোয়েবের বার্তা, নিজেকে উপভোগ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। রানার আপের প্রতিটি মুহূর্ত উপভোগ করো, মানুষকে দেখিয়ে দাও তুমি কি পারো, তবে লক্ষ্য হবে কাউকে আঘাত না করে উইকেট নেওয়া। শোয়েব বলেছেন, গতি ধরে রাখা, মানসিকতা ঠিক রাখা আর কঠোর অনুশীলন, এই তিনটি থাকলেই বিশ্ব ক্রিকেটে অনেক দূর যাওয়া সম্ভব। তাসকিন আহমেদের মধ্যে এই গুণগুলো দেখছেন পাকিস্তানের এই কিংবদন্তি পেসার। তিনি বলেছেন, তাসকিনকে তীক্ষ্ণ ও মনোযোগী লাগছে, নাহিদ রানাও তাই। ফাস্ট বোলার হিসেবে মানসিকতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের পরামর্শক হিসেবে কাজ করছেন ShoaibAkhtar. তবে বিসিবি কোচিংয়ের প্রস্তাব দিলে কি করবেন সে প্রশ্নে স্পষ্ট উত্তর দিয়েছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। বলেছেন, শন টেইটের মতো কোচ আপনারা পেয়েছেন, আমার দরকার নেই। সে দারুণ ক্রিকেটার ও খুব ভালো মানুষ। একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার, এটি সংখ্যা নয়, ইতিহাস। ShoaibAkhtar আজও অনুপ্রেরণা হয়ে পথ দেখাচ্ছেন নতুন প্রজন্মকে। তাসকিন নাহিদ রানাদের হাত ধরেই কি ভাঙবে সেই রেকর্ড?